হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি এসেছিলেন, তিনি তখনও ঈমান আনে নাই। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করে। তো নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন কান্না করেন? বলে, ওই যে কাফের আবু জেহেল আমাকে মেরেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনা মাত্র সঙ্গে সঙ্গে দূরের গতিতে ছুটে চলে গেলেন আবু জাহেলের বাড়িতে। যে দেখে আবু জাহেল বসে আছেন, বসে থাকা মাত্রই কোনো কথা নাই বার্তা নাই বললেন, ও আবু জেহেল, তুমি কি আমার নবীজিকে ভাতিজাকে তুমি মেরেছো নাকি? বলে, হ্যাঁ মেরেছি। সে কেন আল্লাহর কথা বলবে, কেন কোরআনের কথা বলবে? সমাজে এমন কিছু লোক নেই, বলবে ওর বলবো না কার বলবো, ও কেন কথা বলবে, ও কেন কোরআনের কথা বলবে, কেন আল্লাহর কথা বলবে? তো আমরা আল্লাহর কথা বলবো না তো নমরুদের কথা বলবো নাকি? নমরুদের কথা বলতে হবে। আল্লাহ মরে গেলেও আল্লাহর কাছে যেতে হবে, বেঁচে থাকলেও আল্লাহর কাছে যেতে হবে। ওই আল্লাহ আছে কি নেই যখন বিপদে পড়ে তখন বোঝা যায়। আপনি সাগরের মাঝখানে যান, বঙ্গোপসাগরে ট্রলারে যান, জাহাজে যান, যখন জাহাজ ডুবে যাবে তখন দেখবেন আল্লাহ কি দরকার, তখন দেখবেন আল্লাহর কি দরকার। যখন ওই যে একবার ঝড় হয়েছিল, আমফান ঝড়, তখন আল্লাহকে যে মানুষ কত টাকা ডেকেছিল, আল্লাহ তখন বোঝা যায় যখন বিপদ আসে। তো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলকে বললে, কেন তুমি আমার নবীজিকে মারলে? ও আবু জেহেল, শুনে রাখো, আমার নবীজির বাবা মারা গেছে আব্দুল্লাহ, কিন্তু চাচা হামজা এখনো মারা যায় নাই। এ কথা বলে আবু জেহেলের মাথায় ঘা মেরে চলে এসেছে, আহত করে চলে এসেছে। নবীজির কাছে এসে বলছে, এ ভাতিজা, আমি ওই যে তোমাকে যে মেরেছিল আবু জেহেল, ওনাকে মেরে আমি চলে এসেছি, তুমি কি খুশি? বিশ্বনবী বললেন, ও আমার চাচা হামজা, আমি তো প্রতিশোধে বিশ্বাসী না, তুমি কাকে মেরেছো বা না মেরেছো সেটা তো আমি দেখবো না, এতে আমাকে খুশি করতে পারবা না। আমি খুশি হব তুমি যদি তোমার ওই জবান থেকে একটিবার ইমানের কালিমা ঘোষণা করে দাও। তখন হামজা বললেন, আমি জানি অবশ্যই তুমি সাধারণ কোনো মানুষ নয়, তুমি হচ্ছে আল্লাহ রাসূল। বলেন সুবহানাল্লাহ। কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, যাই হোক, এই যে জুলুম অত্যাচার হয়ে এসেছে, আবার হবে। এই জুলুম দেখে আমরা কেউ থাকবো না থেমে। আমরা যেহেতু মরেই যাব, তাহলে থেমে থাকার আমাদের কোনো প্রয়োজন নেই। যত দূর পর্যন্ত গাড়ি চলবে চলেই যাবে, বিপদ আসলে এসেই যাবে, মৌত হলে হয়েই যাবে, কিন্তু অটল অবিচল থেকে আল্লাহ এবং তার রাসূলের পথে থাকতে হবে। আল্লাহ যদি আমাদের দিকে তাকায়, এই বিজয় কেউ ঠেকাতে পারবে না। পারবে নাকি? ইনশাল্লাহ বিজয় হবেই হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা সব সময় আমরা করেই যাই। আপনাদের কাছে দোয়া কামনা করি আল্লাহ যেন সামনের দিনটা ইসলামের জন্য কবুল করে। সকলে বলে আমিন।